মানুষ তখনই কাউকে পাত্তা দেয় যখন তার কাছে সে ধরা থাকে। তো বিগত ১৫ বছর বাংলাদেশে কোনো ইলেকশন হয় নাই এবং নির্বাচনে ভোটের জন্য বাংলাদেশের কোনো এমপি সাহেবকে জনগণের ধারে যাইতে হয় নাই। যেহেতু জনগণের ধারে যাইতে হয় নাই, তারা কি করছে, ঢাকা থেকেই তারা নির্বাচিত হয়েছে। তো কিছু না কিছু কাজ তো তাদেরকে করতে হবে জনগণ যাতে তাদেরকে চিনে। তো এই কিছু না কিছু কাজগুলির মধ্যে একটা হচ্ছে বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান ছিল, এই শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিগুলি ঠিক করার জন্য ওই এমপি সাহেবরা একটার পর একটা ডিউ লেটার দিতেন। দেখা গেছে যে ঠিকমতো ভালো করে সে নাম দস্তখত করতে পারে না, অথচ বিভিন্ন কলেজ বা স্কুলের সে ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে আছে। তেমনি প্রত্যেকটা খানকা শরীফ এবং দরবার শরীফ অনেকটা একটা ইনস্টিটিউটের মতো। আমি যদি সঠিক বলে থাকি বা ভুল বলে না থাকি, যে একটা স্কুল যেমন একটা ইনস্টিটিউট, একটা কলেজ যেমন একটা ইনস্টিটিউট, তেমনই প্রত্যেকটা দরবার শরীফ বা খানকা শরীফ একটা ইনস্টিটিউটের মতো। বাংলাদেশে যেই প্রবলেমটা হয়েছে, যে আপনারা অনেকেই বলছেন যে আমরা কেন ৫ তারিখের পর বৈষম্যের শিকার, আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই। ২০১৬ সালে বাংলাদেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছিলেন। আপনারা একটু মনে করে দেখেন তো, বাংলাদেশে কি তখন কি কোনো প্রকার আন্দোলন হয়েছিল কেন মোদী বাংলাদেশে আসতেছে? কোনো আন্দোলন হয়নি। কিন্তু আবার ২২ সালে যখন নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছে, তখন বাংলাদেশে আলেমরা অনেক আন্দোলন করছে এবং ওই আন্দোলনের ফলে বাংলাদেশের টপ লেভেলে যত আলেম আছে, এই একেবারে উইদিন 7 ডেজের মধ্যে সকল আলেমদেরকে কারাগারে ঢুকে দিচ্ছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা যত না আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি, আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে নিয়ে একটু বেশি চিন্তা করে, যার ফলে তারা সবসময় চেষ্টা করে আমাদের মধ্যে আভ্যন্তরীণ একটা কুন্দল লাগানোর জন্য। ১৬ সালে তাদের বিরুদ্ধে আন্দোলন হয় নাই, অর্থাৎ ২২ সালে যে আন্দোলনটা হয়েছে ওই আন্দোলনের পিছনে নিশ্চয়ই কেউ না কেউ ইন্ধন যোগাইছে যে তোমরা তার বিরুদ্ধে আন্দোলন করো, বড় বড় আলেমদেরকে আমরা জেলে ঢুকাই দিব এবং বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করব এবং ২৪ সালে নির্বাচন তারা আরামসে করে যাবে। ব্যাপারটা কিন্তু অনেকটা এই ধরনের। তেমনই যেহেতু প্রত্যেকটা খানকা শরীফ একটা ইনস্টিটিউটের মতো, আওয়ামী লীগের যারা বড় বড় নেতৃবৃন্দ আছে বা পীর সাহেব আর কি বলে এমপি সাহেবরা আছেন, তারা চেষ্টা করছে যে এটা আমি মানে আমাদের গ্রামের প্রেক্ষাপটে বলছি যে প্রত্যেকটা দরবার শরীফের একটা ছোটোখাটো কমিটি থাকে, ওই কমিটিতে তারা চেষ্টা করে যে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে ইনক্লুড করার জন্য, যদিও তারা কারো মুরিদও না, কারো পীর সাহেবও না, তারা কিছুই না, তারা এলাকার মাসুলম্যান। আপনাদের একবার মনে আছে কিনা, আমার স্পষ্ট মনে আছে, মাওলানা মামুনুল হক সাহেব উনি একদিন লাইভে এসে আরও ৩-৪ বছর আগে একটা কথা বলেছিল যে আমরা যারা হেফাজতে ইসলাম বা আরও যারা ইসলামিক সংগঠনগুলি আছি, আমরা একদিক থেকে মোরালি অনেকটা ডিমোটিভেট। তার কারণ হচ্ছে সেই দিক থেকে জামাতে ইসলাম আমাদের চেয়ে অনেক বেশি অগ্রগামী। কেন অগ্রগামী? কারণ তারা সরকারের সাথে আপোষ করে নাই। আমাদের অনেক নেতৃবৃন্দ সরকারের সাথে আপোষ করার ফলে আমরা কোনো জনসভা করতে গেলে 5 জায়গাতে অনুমতি নিতে হয়, 3টা গোয়েন্দা সংস্থা, আবার লোকাল আওয়ামী লীগের কাছে অনুমতি নিতে হয়। এতে করে আমাদের সংগঠনগুলি একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছে। ঠিক তেমনই তরিকতের পন্থী যারা আছেন তারা বাধ্য হয়ে এই সরকারের অনেকের কাছ থেকে পারমিশন নিতে হয়েছে, তাদের কমিটিতে তাদেরকে রাখতে হয়েছে। যার ফলে যেটা হয়েছে যে অনেকেই এই তরিকতপন্থীদেরকে ট্যাগ লাগানোর রাজনীতিতে যুক্ত করে ফেলার একটা অপচেষ্টা করছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে 5 তারিখের পরে কেন এই মাজারগুলিতে বা খানকা শরীফগুলিতে হামলা করা হচ্ছে? কারণ মাজার খানকাওয়ালারা তো কারো বিরুদ্ধে কিছু বলে না, কারো বাড়িতে আগুন দেয় না বা কাউকে মারতে যায় না বা মারা পিটা, এটা তো তাদের সিস্টেম না, তাদের মানে আইডিওলজিতে নাই। তারপরেও তাদেরকে কেন করা হচ্ছে? একটু আগে আমি যে উদাহরণটা দিলাম যে 16 সালে নরেন্দ্র মোদী যখন আসছে তখন বাংলাদেশে কোনো আন্দোলন হয় নাই, 22 সালে আসার পরে দেশে হা হা করে আন্দোলন শুরু হয়েছে এবং আন্দোলনের উইদিন 7 ডেজের মধ্যে বাংলাদেশে বড় বড় আলেম যা আছে সব তাদেরকে জেলে ঢুকাই দিচ্ছে। ঠিক তেমনই আপনারা দেখেন যে কয়েকদিন আগে বিশ্ব ইজতেমাতে, বাংলাদেশে বিশ্ব ইজতেমা এটা সারা পৃথিবীতে একটা ব্যাপার, কিন্তু অথচ কোত্থেকে হঠাৎ করে কই সাদপন্থী, কে জুবায়েরপন্থী, এত পন্থীর ইতিহাস কোত্থেকে আসলো? এবং পন্থীর ইতিহাসই শুধু না, ওখানে কিন্তু মারামারি হত্যাকাণ্ড ঘটছে। ঠিক তেমনই একটা কুচক্রী মহল আছে, যেই মহলটা উদ্দেশ্যপ্রণীতভাবে প্রত্যেকটা মাজারে, প্রত্যেকটা খানকা শরীফে আক্রমণ চালাচ্ছে।